وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এইবার শুনুন, কর্তিত শির মুবারকের সাথে এজিদের অবমাননাকর আচরণ প্রসঙ্গে আলোচনা করছি। শুরু মা বোনেরা গো, ভাইয়েরাও, শির মুবারকের সাথে এজিদের অবমা অবমাননাকর আচরণের কথা শুনুন। আল বেদায়া ওয়ান নিহায়ার অষ্টম খণ্ড একশো তিন নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, ক্বালাল হাসানুল বাসরি লাম্মা লাম্মা জিনি বিরাসিল বিরাসিল হাসাইন জালা ইয়াজিদু ইয়াত ইয়াতআনু বিল কদিব। অর্থাৎ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শির মুবারক ইয়াজিদের দরবারে আনা হলো, জি তার হাতের বেতের ছুরি দিয়ে তোতা তোতা খোঁচা মারতে লাগলো। নাউজুবিল্লাহ। আল বেদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন, ওয়ামা ইয়াজিদিল কদিবুন ফাহুয়া ইয়ানকুসু বিহি ফি তাখ ফি তাখরিহি সুম্মা ক্বাল ক্বালা ইন্না হাযা ওয়া ইন্না কামা ক্বাল قال حسين بن إرمل إرمفراء بفلقني أنما من رجال آرة علينا وهم كانوا كانوا عقي وأظلما। অর্থাৎ এজিদের হাতে একটি বেতের ছুরি ছিল, তা দিয়ে এজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু দাঁতের উপর প্রহার করে দাগ বসিয়ে দিল। অতঃপর বলল, এবং আমাদের দৃষ্টান্ত হলো যেমনটি হুসাইন ইবনুল হারাম মুররি বলেছে, আমাদের নিকট শক্তিমান বহুজনের মস্তক চৌচির করে ফেলা হয়, এমত অবস্থায় যে তারা অতি নাফরমান, অত্যন্ত জালিম। পাঠক মহোদয়, কথায় এবং কাজে এজিদ এজিদ চরম বেয়াদবি প্রদর্শন করেছিল হযরত শহীদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর খণ্ডিত শির মুবারকের সাথে। প্রথম সূত্রের বর্ণনায় তাআনা লরণ শব্দ লরণ শব্দ এসেছে, অর্থাৎ তার হাতের ছুরি দিয়ে খোসা মেরেছিল। আর দ্বিতীয় বর্ণনায় নাকাতা শব্দটি এসেছে, নাকাতা ঝড়। ঝড় শব্দের ব্যাখ্যায় বুখারী শরীফ প্রথম খণ্ড বাউন্ন নম্বর পৃষ্ঠায় পৃষ্ঠায় টিকায় বলা হয়, ক্বালাহু ওয়ায়ানকুতু আইয়া আইয়াদরিবু ফি আইনাইহি ওয়াল ফিহি কাযা ফিল খায়রিল খায়রিল বাহরি। অর্থাৎ সে ইমাম হোসেনের কর্তিত শিরে দুটি চোখে এবং তার নাসিকায় বেত্রাঘাত করেছিল। হযরত শহীদ কারবালার চাঁদের ন্যায় উজ্জ্বল দাঁতের সারিতে আঘাত করে আঘাত করে চিহ্ন বসিয়ে দিয়েছিল দুরাচার এজিদ। আর গর্ব ভরে আর গর্ব ভরে বিজয় গাথা গেয়ে বলেছিল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু নাকি বড় এবং চরম জালিম ছিলেন, নাউজুবিল্লাহ, তাই তাকে কতল করা হয়েছে, নাউজুবিল্লাহ। হযরত হুসাইনের ব্যাপারে এজিদের ন্যায় জালিম নাপাক মুখী উক্ত রূপ উক্ত রূপ কদর্শ উক্তি শোভা পেয়েছে। নাউজুবিল্লাহ। কোন মুসলমান হযরত শহীদ কারবালা ইমাম হুসাইনকে বড় নাফরমান বা চরম জালিম বলার দুঃসাহস রাখে না। আর এর ইজ্জতের অধিকারী ব্যক্তির মস্তক, মা বোনেরা ভাইয়েরা যারা শুনছো শুনবে, আমার ভিডিও করতেছি, কিছু দু একদিনের পরেই শুনবে। এর ইজ্জতের অধিকারী ব্যক্তির মস্তক চৌচির করার উল্লাস প্রকাশ করতে পারে না। দুঃখের বিষয়, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলে পরে তার মোবারক লাশের উপর দিয়ে জালিম এজিদের অশ্ববাহিনী দাবড়িয়ে দেওয়া হয়। ফলে শহীদ কারবালার দেহ দেহ কারবালার দেহ ছিন্ন ভিন্ন হয়ে কারবালার ময়দানে পড়ে থাকে। এসব অত্যাচারের কথায় গর্ব প্রকাশ করে জালিম এজিদ বিজয় গাথার উক্তি পঙ্গুতি দুটি উচ্চারণ করেছে, উল্লাস প্রকাশ করেছে। যখন সে উক্ত দম্ভোক্তি করছিল এবং হযরত শহীদে কারবালার পবিত্র কর্তিত শিরে আঘাত করে নিজ হাতে তাকে হত্যা করার আনন্দ উপভোগ করেছিল। তখন সেখানে নবীজির এক সাহাবী নবীজির এক সাহাবী বারজা হযরত বারজা রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। তিনি এইসব সহ্য করতে পারলেন না, ক্ষুব্ধ হয়ে বলেছিলেন ক্ষুব্ধ হয়ে বলেছিলেন শুনুন আলবেদায়া কি বলে। আলবেদায়া ওয়ান-নিহায়া অষ্টম খণ্ড একশো বিরানব্বই নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, আমা ওয়াল্লাহি লাকাদ আখাযা ফাদিবুকা হাযা মা আখাযা লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারসুফু আল-আখিরুল ইবারাত। তুমি তোমার ছুরি দিয়ে, সাহাবা বলেছিলেন, এজিদ, তুমি তোমার ছুরি দিয়ে হুসাইনকে হুসাইনের দাঁতের সারিতে আঘাত করে দাগ বসিয়ে দিলে, সাবধান, তোমার ছুরিটি তার দাঁতের সারিতে দাগ বসিয়েছে এমন স্থানে যেখানে মুখ রেখে চষতে দেখেছি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। জেনে রেখো, নিশ্চয়ই তুমি রোজ হাসরে উপস্থিত হবে, আর এমনি জিয়াদ হবে তোমার জন্য সাফায়াতকারী, আর ইনিও কিয়ামতের দিন উপস্থিত হবেন আর তার সাফায়াতকারী হবেন, সাফায়াতকারী হয়ে আসবেন খোদা, সাফায়াতকারী হয়ে আসবেন খোদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এ কথা বলে তিনি ইয়াজিদের দরবার হতে বের হয়ে যায়। সম্মানিত ভাই ও বোনেরা, যারা সহ্য শুনবে অত্যন্ত দুঃখজনিত ঘটনা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।